দেশের অর্থনৈতিক খাতে যে কত গভীর ক্ষত তৈরি হয়েছে তা বাইরে থেকে কল্পনাও করা যাবে না বলে মন্তব্য করেছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। এই ক্ষত সারিয়ে তুলতে সময় লাগবে উল্লেখ করে তিনি আশা প্রকাশ করে বলেন, দেশের মানুষের দক্ষতা দিয়ে আগামীতে দেশকে এগিয়ে নেওয়া সম্ভব। আর্থিক খাতে সংস্কার নিয়ে সংলাপে অর্থ উপদেষ্টা জানান, অর্থনীতির এই অবস্থায় উচ্চ সুদে বিদেশ থেকে ঋণ নেবে না অন্তর্বর্তী সরকার। লায়লা নওশিনের রিপোর্ট।
ব্র্যাক ইউনিভার্সিটির ব্র্যাক বিজনেস স্কুলের আয়োজনে Financial and Economic Reforms in Bangladesh শীর্ষক সংলাপে দেশের আর্থিক খাতে গুরুত্বপূর্ণ সংস্কার নিয়ে প্যানেল আলোচনায় অংশ নেন এই খাত সংশ্লিষ্ট দেশবরেণ্য ব্যক্তিরা। এই খাতে বিগত সরকারের রেখে যাওয়া বিভিন্ন ক্ষতের কথা উল্লেখ করে জনগণকে সঙ্গে নিয়ে প্রয়োজনীয় সংস্কারের আশ্বাস দেন অর্থ উপদেষ্টা।
এইরকম ফাইন্যান্সিয়াল সেক্টর এত এত অনিয়ম, এত বিশৃঙ্খলা, এত করাপশন কোথাও দেখিনি। এখন অনেকগুলি পলিসি যেগুলো নেওয়া হচ্ছে সেগুলো আমরা উত্তরাধিকার সূত্রে আমরা পেয়েছি, এগুলো কারেক্ট করতে একটু সময় লাগবে, সংস্কারটাও একটু ডিফিকাল্ট। তবে আমি সবসময় বলি সংস্কারগুলো আমরা সব করে দিতে পারবো না, ইমিডিয়েট যেগুলো আর্থিক খাতের, ক্যাপিটাল মার্কেটে, এনবিআর, সেগুলো হয়তো আমরা করবো একটা শর্ট রান, ওভারল্যাপিং কিন্তু মিড টার্ম, আর মিড টার্মের পরে লং টার্ম তো করবে রাজনৈতিক সরকার।
আলোচনায় উঠে আসে রাজনীতিবিদদের পাশাপাশি আমলারাও কিভাবে আর্থিক খাতকে ধ্বংস করেছে সেই বিষয়ও।
বোথ the financial sector এবং এনার্জি সেক্টর দুটোকেই পুরো খেয়ে ফেলেছে। কে খেলো? এবং ভালো করে লক্ষ্য করে দেখেন, যারা ফাইন্যান্সিয়াল সেক্টর খেয়েছে তারাই কিন্তু এনার্জি সেক্টরে আছে, তারাই কিন্তু ব্যাংক লুট করেছে, তারাই কিন্তু ফাইন্যান্সিয়াল আপনার ক্যাপিটাল মার্কেট লুট করছে, তারাই কিন্তু ইলিসিট ফাইন্যান্সিয়াল ফ্লো, তারাই কিন্তু মেগা প্রজেক্টের contractor. They are all same group of people over there.
Political কিছু এজেন্ডাকে সেখানে বাস্তবায়িত করার জন্য এবং কিছু সংখ্যক মানুষকে বেনিফিট দেওয়ার জন্য আমাদের কিছু কিছু কাজ করতে হয়েছে এবং কিছু কিছু কাজ প্রাধান্য পেয়েছে।
An opportunity to fix our country. We know that the path forward requires decisive, actionable reforms to prevent relapses into these challenges that we have had over the last 15 years.
সংলাপে অর্থ উপদেষ্টা জানান, অর্থ পাচার রোধে দৃষ্টান্তমূলক ব্যবস্থা করে যাবে অন্তর্বর্তী সরকার। Laila Nowshin, Channel I, Dhaka.